হরে কৃষ্ণা, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে অপরা একাদশী বলা হয়। এর অর্থ অপার পুণ্য। পদ্মপুরাণ অনুযায়ী এদিন বামন রূপে ভগবান শ্রী হরিবিষ্ণুর পুজোর বিধান রয়েছে। অপরা একাদশীকে জলক্রীড়া একাদশী, অচলা একাদশী ও ভদ্রকালী একাদশীও বলা হয়। অপরা একাদশীর মাহাত্ম্য মনে করা হয় অপরা একাদশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণু মনুষ্য জীবন থেকে সমস্ত দুঃখ ও সমস্যা দূর করে অপার পুণ্য প্রদান করেন। এই একাদশী পুণ্যদায়ক ও বড় বড় পাপ নাশ করে। অপরা একাদশী ব্রতর প্রভাবে ব্রহ্মহত্যা, প্রেতযোনি, অন্যের নিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা সাক্ষী, মিথ্যা ভাষণ, মিথ্যা শাস্ত্রপাঠ অথবা রচনা, মিথ্যা জ্যোতিষশাস্ত্রীয় ব্যাখ্যা বা মিথ্যা বৈদ্য হওয়ার পাপ করলে তা নষ্ট হয়। মাঘ মাসে সূর্য যখন মকর রাশিতে বিরাজ করে তখন প্রয়াগে স্নান করলে ব্যক্তি যে পুণ্য লাভ করে, কাশীতে শিবরাত্রি ব্রত করলে যে পুণ্য লাভ করা যায়, গয়ায় পিণ্ডদান করে পূর্বপুরুষদের তৃপ্তি প্রদানকারী ব্যক্তি যে পুণ্য অর্জন করে, বৃহস্পতির সিংহ রাশিতে বিরাজ করার ফলে গোদাবরীতে স্নান করে ব্যক্তি যে ফল লাভ করে, ঠিক তেমনই ফল লাভ করা যায় একটি অপরা একাদশী ব্রত পালনে। এই দিন উপবাস করে ব্রত মাহাত্ম্য কথা যে ব্যক্তি নিষ্ঠা ভরে শ্রবণ করেন, ভগবান শ্রী হরিবিষ্ণু তার ওপর অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়। অপরা একাদশী ব্রত কথা। পৌরাণিক কাহিনী অনুযায়ী একদা যুধিষ্ঠির কৃষ্ণকে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য বর্ণনা করার আবেদন জানান। তখন কৃষ্ণ যুধিষ্ঠিরকে জানান যে এই একাদশী তিথিটি অপরা একাদশী নামে পরিচিত। এই একাদশীতে যাঁরা ব্রত পালন করেন তারা ব্রহ্মহত্যা, প্রেতযোনি ইত্যাদি থেকে মুক্তি পান। যুধিষ্ঠিরকে অপরা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ যে কাহিনীটি শুনিয়েছিলেন সেটি হল এরূপ। পৌরাণিককালে এক রাজ্যে মহিধ্বজ নামক রাজার রাজত্ব ছিল। তার ছোট ভাইয়ের নাম ছিল ব্রজধ্বজ। রাজার ছোট ভাই অধর্মী ও পাপী ছিলেন। অন্যায়ের পথ অবলম্বন করেছিলেন ব্রজধ্বজ। বড় দাদা মহিধ্বজকে হিংসা করতেন তিনি। একদা ব্রজধ্বজ নিজের ভাইয়ের বিরুদ্ধে হত্যা ষড়যন্ত্র করেন। ভাইয়ের হত্যার পর তার মৃতদেহ জঙ্গলে নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেন। রাজা মহিধ্বজের অকাল মৃত্যু হওয়ায় প্রেত যোনিতে জন্ম হয় তার। প্রেতাত্মা রূপে সেই অশ্বত্থ গাছে বাস করতে শুরু করেন তিনি। সেখানে উৎপাত শুরু করে ওই রাজার প্রেতাত্মা। একদা সেই অশ্বত্থ গাছের নিচ দিয়ে যাচ্ছিলেন ঋষি ধৌম্য। সেই প্রেতাত্মাকে দেখে তিনি বুঝতে পারেন তার অকাল মৃত্যু হয়েছে। তখন ঋষি সেই প্রেতাত্মাকে গাছ থেকে নিচে নামান ও তাকে পরলোক বিদ্যা সম্পর্কে জানান।
ঋষি ধৌম্য রাজার প্রেতাত্মাকে প্রেত যোনি থেকে মুক্তির জন্য নিজে একাদশী ব্রত পালন করেন। জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে নিয়ম মেনে তিনি ভগবান শ্রী হরিবিষ্ণু নারায়ণের পুজো করেন। তারপর বিষ্ণু তাকে আশীর্বাদ করতে চাইলে তিনি বলেন প্রেতাত্মাকে প্রেত যোনি থেকে মুক্ত করতে। এই আশীর্বাদই তিনি চেয়েছিলেন। ঋষি ধৌম্যের প্রার্থনায় সাড়া দিয়ে বিষ্ণু রাজা মহিধ্বজকে প্রেত যোনি থেকে মুক্ত করেন। এরপর রাজা দিব্য শরীর ধারণ করে ধৌম্য ঋষিকে প্রণাম করেন এবং পুষ্পক বিমানে স্বর্গের উদ্দেশ্যে রওনা হন। মনে রাখবেন, হরিবাসরের সময় একাদশী উপবাস ভঙ্গ করতে নেই। উপবাস ভঙ্গ করার আগে হরিবাসর সমাপ্ত হওয়ার প্রতীক্ষা করুন। দ্বাদশী তিথির প্রথম ১/৪ সময়কাল এই হরিবাসর। ব্রতভঙ্গের সবচেয়ে উপযুক্ত সময় প্রাতঃকাল, মধ্যাহ্নে ব্রতভঙ্গ করা উচিত নয়। অপরা একাদশী পালনের ঠিক পরের দিন ভোরে স্নান সেরে পারণের সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হল ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি ভালো লাগলে অপরা একাদশী ব্রত কথা সকলের মাঝে ছড়িয়ে দিন। সকলে ভালো থাকবেন। একাদশী মহাপুণ্য পবিত্র তিথি নিজেও পালন করুন, অপরকে উৎসাহ প্রদান করুন এই তিথি পালন করতে। এই ধরনের বার্তা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে সাথে থেকে যাওয়ার বিনম্র অনুরোধ রাখছি। আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা, রাধে রাধে।